Hello friends, good morning সবাইকে। আমি সুচরিতা। তো তোমাদের সুচরিতা ফ্যামিলি ব্লগে অনেক শুভেচ্ছা ও ভালোবাসা জানাই। তো তোমরা আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি, সুস্থ আছি। তো আজকে আরেকটা নতুন দিনে নতুন সকালে তোমাদের নিয়ে শুরু করলাম ভিডিওটা। তো আশা করি তোমাদের খুব ভালো লাগবে। তো বন্ধুরা, আজকে কয়েকটা দিন ধরে না আমাদের এখানে খুব বৃষ্টি হচ্ছে গো। তোমাদের এখানেও কি এমনটাই হচ্ছে জানাবে তো। আর আমাদের এখানে আজকে মনে হয় পাঁচ দিন বা ছয় দিন আরও বেশিও হতে পারে বৃষ্টি শুধু হচ্ছে, একটু বন্ধ হচ্ছে আর একটু বৃষ্টি হচ্ছে, এভাবেই চলছে। সবচেয়ে বড় প্রবলেম কি জানো তো, কাপড়গুলি নিয়ে। কাপড়গুলি শুকায় না, আর যেগুলি একদম কাপড় তো এমনিতেই ধুচ্ছি না আজকে কয়েকদিন, কিন্তু যেহেতু কয়েকটা কাপড় ভিজাতে লাগে, ধুতে লাগে, সেগুলিও না খাটের স্ট্যান্ডে পাখা চালিয়ে মানে শুকাতে লাগছে, তো আর না ভালো লাগছে না। তো যাই হোক, এই কথা বলতে বলতে আমার মোটামুটি ঘর ঝাড় দেওয়া হয়ে গেল। এখন দুয়ারে জলটাও দিয়ে নিলাম। তো এখন একটু তোমার চা করে খেয়ে নেব, কারণ সকালের কাজ না সবগুলি কাজ সেরে না চা খেতে খেতে আমার লেট হয়ে যাবে। আর আমি না একটু সকালে চাটা না খেলে মানে আমার ঠিক ভালো লাগে না। তো চাটা খেয়ে বাকি কাজগুলি করব। তো আমি এদিকে চাটা বসিয়ে দিলাম। আর জানো তো আজকে না বৃহস্পতিবার, তো তার জন্য একটু মানে তাড়াতাড়ি পুজোটা দিতে পারলে ভালো হবে। তো আমি সব সময় তো হয় না সকালবেলায় স্নান করে পুজোটা দিয়ে নিয়ে, তো আজকে না হবে না গো, আজকে রান্নাটা সেরে ঘর দুয়ার মুছে তারপরেই পূজা দেব। তো এদিকে চাটা হচ্ছে, আমি একটু জলও খেয়ে নিলাম, বোতল করে জলটা খাচ্ছি। আর এদিকে চাটা হচ্ছে, চায়েতে না একটু আদা দিয়ে দিলাম। আজকে না সকালবেলা একটু আদা দিয়ে চাটা খেতে ইচ্ছে করছে, তো আদা দিয়ে চাটা করে খেয়ে মানে খুবই ভালো লাগছে। দেখো খুব সুন্দর করে খেয়ে নিচ্ছি টুকটুক করে। তো আমার তো এদিকে খাওয়া চলছে। আর জানো ভাবছি ফুল তো নেই বাড়িতে, আর আমি না বাবাইকে যখন টিউশনে নিয়ে যেতাম তখন মানে বটতলা থেকে ফুল মানে একবারে নিয়ে চলে আসতাম, বেলপাতা ফুল সব কিছু। তো এখন না যাওয়া হয় না আর নিয়েও আসতে পারি না। তো তার জন্য একটা দিদি ভাইয়ের বাড়ি থেকে ভাবছি যে স্নান টান করে ফুলটা তুলে নিয়ে আসবো। তো তার জন্য মানে চা খেতে খেতে ভাবছিলাম। তো যাই হোক, এখন আগে রান্নাটা সেরে নিই, তারপরে বাকি পূজার জন্য সব রেডি করব। তো এদিকে আমি ফ্রিজ থেকে মাছটা বের করে নিলাম। আর জানো তো কাল রাতে না মানে বাসনগুলি সব ধুয়ে রেখেছিলাম, তো এগুলি এখন একটু গুছিয়ে রাখছি, মানে গুছিয়ে না রাখলেও না এলোমেলো হয়ে থাকে। তো তার জন্য আজকে সকালে না আর বাসন ধুতে লাগেনি, কাল রাতে ধুয়েছিলাম।
তো তার জন্য একটু বাসনটা একটু গুছিয়ে রাখছি। তো গুছিয়ে রেখে তো বাবাই উঠবে পড়া থেকে, তো ওকে একটু টিফিন আবার বানিয়ে দিতে লাগবে। তো কী খাবে বায়না কী করবে জানি না, তো যেটাই বলবে সেটাই বানিয়ে দেবো। ওর টিফিনটা বানিয়ে তারপরে রান্না বসাবো। তো এদিকে আমার এখন কাজ একটু করে নিচ্ছি। আর এগুলি গুছিয়ে রাখলে না তাহলে একটার পর একটা কাজ করতে সুবিধা। আর পুরো মানে এটা ভরে আছে, মানে আমি তো বাসনগুলি ধুয়ে এখানে রাখি, এখান থেকে জলগুলি ঝরলে তারপরে আমি উপরে মানে সাজিয়ে রাখি বাসনগুলি। তো তার জন্য আমি যতটুকু পারি এগুলো পরিষ্কার করে ধুয়ে তারপরে সুন্দরভাবে গুছিয়ে রেখে দিই। তো এগুলি কথা বলতে বলতে আমার মোটামুটি বাসনগুলি সবগুলি দেখো শেষ হয়ে গেছে গুছানো। তো এখন এবার বাবাইকে ডাকবো, ওকে ফ্রেশ, ও ফ্রেশ হয়ে গেছে কিন্তু কিছু টিফিন খায়নি, তো এখন ওকে খাবার দেব। তো খাবার দিয়ে তারপরে আমি রান্না বসাবো। তো যেহেতু ফ্রিজ থেকে মাছটা আগে বের করে রেখেছি, তো একটু মাছ করে নেব। আর দেখি ভাবতে ভাবতে যেন অনেক টাইম চলে যায়। তো ছেলে বলল যে একটু ম্যাগি করে দাও মা, তো ঝটপট এবার ম্যাগিটা বসিয়ে দিলাম। যেহেতু আমি খাবো না ম্যাগিটা, আমি কিছুই খাবো না, পূজা দিয়ে খাবো। চাটা তো খেলাম, আর কিছু খাবো না এখন। তো ওর জন্যই এখন ম্যাগিটা করছি। তো ম্যাগিটা করে ওকে ম্যাগিটা সুন্দর করে দিয়ে দেবো, ও খাবে। তো বন্ধুরা এদিকে ম্যাগিটা তো হচ্ছে, ম্যাগিটা হলে বাবাইকে দিয়ে দেবো খেতে, আর ও পড়তে বসবে তখন, আর আমি এদিকে রান্নাটা বসিয়ে দেব। আর ম্যাগিটাও দেখো হয়ে গেল, তো এখন বাবাই খেয়ে নেবে আর আমি এদিকে রান্নাটা বসিয়ে দেব। তো যেহেতু সবজিও কেটে নিয়েছি, তোমাদের সাথে আর শেয়ার করলাম না, এটা তাড়াতাড়ি করে কেটে নিয়েছিলাম। তো এখন রান্নাটা বসিয়ে দেব। আর রান্নাটা করতে করতে না তোমাদের সাথে কিছু কথা শেয়ার করব। কিছু কথা এগুলি মানে বাস্তবতার সাথে একদম মিল। তোমরা অনেকে হয়তো আমার কথাগুলি যখন শুনবে তখন দেখবে মানে কিছু জিনিস না আমার সাথেও হয়েছিল, তার জন্য বাস্তবতার থেকেই বলতে পারছি। যদি আমার সাথে না হতো তাহলে আমি বলতে পারতাম না। তো কি জানো তো, সবার প্রথমে হচ্ছে মানুষ তোমাকে হিংসা করলে তোমার উন্নত হবে, প্রথম কথা। এবার মানুষ তোমার চুল থেকে শুরু করে নখ পর্যন্ত তোমার সমালোচনা করবে, তোমাকে ঘৃণা করবে, তোমার নামে নিন্দা করবে। তো যারা করবে না এমন, তাদের করতে দেবে, ছেড়ে দেবে ওদের করার জন্য। আমিও না এক সময় ছেড়ে দিয়েছিলাম, করো তোমাদের কত করার। তো ওরা না এখন আর করতে পারে না, জানো তো।
আরও আজ থেকে আরও দশ বছর আগের কথা বলি, তখন না আমি খুব মানে কি বলবো, কথাই বলতে মানে পারতাম না এমন আর কি, কিছু বললে জবাব দেওয়ার মতো ছিলাম না। তো ভগবান ভাগ্যিস এমন করেনি, মুখে মুখে কথা বলার জন্য মানে রেডি করে দেয়নি। তখন না চুপ করে শুনতাম, আর ধৈর্যের ফল আমার মিঠাই হয়েছে। জানো তো, কিছু মানুষকে আমি ছেড়ে দিয়েছিলাম, বলো বলতে থাকো, তোমাদের মুখ যতক্ষণ চলছে ততক্ষণ তোমরা বলতে থাকো, তোমাদের যতক্ষণ এনার্জি আছে ততক্ষণ তোমরা বলতে থাকো, কত বলবে। তো ওরা না বলতে বলতে না হাঁপিয়ে গেছে এখন, এখন আর না মুখটা বদ্ধই হয়ে গেল। কেন জানো তো, ওদের না আমি ছেড়ে দিয়েছি বলার জন্য, বলো কত বলবে। কিন্তু বন্ধুরা সবচেয়ে বড় কথা কি জানো, আমি না ওদের দিকে কোনো দিন তাকাইনি, ওরা কোথায় যাচ্ছে, কি করছে, কি দিয়ে খাচ্ছে, মানে ওদের আমি কিছুই মানে কোনো দিন কিছুই বলিনি। কিন্তু ওরা না সব সময় আমাকে নিয়ে চিন্তা করতো যে ও, ও কী দিয়ে খাচ্ছে, ও কী ড্রেস পরছে, ও কোথায় যাচ্ছে, মানে কি বলবো, সিকিউরিটি গার্ড আছে না, এরকম একটা মানে টাইপের ছিল। তো দেখো এখন আমি ওদের সিকিউরিটি গার্ডগুলিকে রেখেই দিয়েছি, বলো আমি বললাম যে না থাকো, তোমরা থাকলেই আমি সেফ থাকবো। তো এখন সারা জীবনের জন্য ওদের রেখে দিয়েছি, ওদের ইচ্ছা হলে থাকবে, না হলে সরে যাবে, এমনটাই। তো যাই হোক, তোমাদের সাথে গল্প করতে করতে আমার তো এদিকে রান্নাবান্না হয়ে গেল। দেখো মাছটা করে নিলাম, আর একটু কারকল ভাজলাম, আর পটল আলু মাছের মাথাটা দিয়ে করলাম। তো বন্ধুরা আমার রান্নাও হয়ে গেছে, আর ঘর মোছাও হয়ে গেছে, আর বাকি যে সমস্ত কাজগুলি আছে ধোয়া মোছা মোটামুটি হয়ে গেছে। এখন আমি স্নানটা সেরে তারপরে পুজোর জন্য ফুল আনবো, তারপরে পুজো দেব। আর বন্ধুরা জানো তো ফুল গাছগুলিতে না ফুল ফুটছে না কেন জানি, গাছগুলি হয়তো মনে হয় আর একটু যত্ন করতে লাগবে। তো যাই হোক, তোমাদের আরেকদিন দেখিয়ে দেবো ফুল গাছগুলি। তো আজকে এখানে ভিডিওটা শেষ করছি, তো দেখা হবে নেক্সট ভিডিওতে। তো ততদিন পর্যন্ত তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার চ্যানেলকে এখনও যারা সাবস্ক্রাইব করোনি তোমরা প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে দেবে, পাশে থাকবে। তো চলো আজকে আসি, টাটা।